বাংলাদেশের প্রশাসনিক কাঠামো বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার অফ বাংলাদেশ। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা যায়, কেন্দ্রীয় প্রশাসন ও মাঠ প্রশাসন। সচিবালয় হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন আর মাঠ প্রশাসন হচ্ছে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন। বাংলাদেশের স্তরভিত্তিক প্রশাসনিক কাঠামো চোখ এক। রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী যিনি সরকার প্রধান, মন্ত্রিপরিষদ অর্থাৎ মন্ত্রীগণ, সচিবালয় হচ্ছে মন্ত্রণালয়ের প্রশাসনিক কেন্দ্রস্থল, মন্ত্রণালয় হচ্ছে মন্ত্রী ও নির্বাহী প্রধান বা সচিব প্রশাসনের প্রশাসনিক প্রধান, বিভাগ বা দপ্তর মন্ত্রণালয়ের অধীনে থাকে, উপবিভাগ ও শাখা হচ্ছে বিভাগের অধীনে। বাংলাদেশ প্রশাসন ব্যবস্থার কাঠামো চোখ টু। কেন্দ্রীয় প্রশাসন বলতে চারটি স্তরকে বোঝানো হয়: সচিবালয়, মন্ত্রণালয়, অধিদপ্তর এবং পরিদপ্তর। সচিবালয় ও মন্ত্রণালয়, সেক্রেটারিয়েট ও অ্যান্ড মিনিস্ট্রি। বাংলাদেশ সরকারের প্রশাসনিক সদর দপ্তর এবং বাংলাদেশের মন্ত্রণালয়গুলো যৌথভাবে সচিবালয় বলা হয়ে থাকে বা সচিবালয় বলে। সচিবালয় গঠিত হয় মন্ত্রণালয়ের সমন্বয়ে। সচিবালয় বাংলাদেশের সামগ্রিক প্রশাসন ব্যবস্থার স্নায়ু কেন্দ্র। সরকারের সকল নির্বাহী বিভাগীয় কার্য সম্পন্ন হয় সচিবালয়ে। সরকারের কর্মসূচি, নীতি পরিকল্পনা প্রণয়ন, প্রকল্প বাস্তবায়ন ও মূল্যায়ন হয়ে থাকে সচিবালয়ে। প্রশাসনিক সংগঠন সংগঠনের পদ সোপানের সর্বোচ্চ স্তর হচ্ছে সচিবালয়। সকল ক্ষমতার আধার সচিবালয়। বাংলাদেশ সরকারের নীতি ও কর্মসূচি জন্মলাভ করে সচিবালয়ে। বাংলাদেশের প্রশাসনিক সকল সিদ্ধান্ত গৃহীত হয় সচিবালয়। বাংলাদেশ প্রশাসন হলো এককেন্দ্রিক এবং সচিবালয় হচ্ছে প্রাণকেন্দ্র। সচিবালয় ও মন্ত্রণালয় পারস্পরিক অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। সচিবালয় প্রশাসনিক প্রধান হচ্ছেন সচিব। জাতীয় জনসেবা দিবস বা ন্যাশনাল পাবলিক সার্ভিস ডে তেইশে জুলাই। আন্তর্জাতিক জনসেবা দিবস হচ্ছে তেইশে জুন। সচিবালয় চারটি: বাংলাদেশ সচিবালয় বা প্রধান সচিবালয়, জাতীয় সংসদ সচিবালয়, নির্বাচন কমিশন সচিবালয় এবং কর্ম কমিশন সচিবালয়। সচিবালয় একটি সাংগঠনিক এবং প্রশাসনিক শাখা হচ্ছে মন্ত্রণালয়। সচিবালয়ের নির্বাহী প্রধান হচ্ছেন মন্ত্রী এবং নির্বাহী প্রধানের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। প্রধান প্রশাসনিক কর্মকর্তা ও মুখ্য হিসাব নিরীক্ষক হচ্ছে সচিব। বাংলাদেশ সরকার মন্ত্রণালয়ের নির্বাহী ক্ষমতা পরিচালনার দায়িত্ব মন্ত্রীর হাতে ন্যস্ত করেছেন উনিশশো সাতানব্বই সালে। মন্ত্রীর প্রধান পরামর্শদাতা বা প্রধান উপদেষ্টা হচ্ছে সচিব। মন্ত্রণালয়ের মুখ্য হিসাব নিরীক্ষক বা প্রিন্সিপাল অ্যাকাউন্টিং অফিসার হলেন সচিব। অধিদপ্তর হচ্ছে মন্ত্রণালয়ের অধীনে প্রশাসনিক ইউনিট, যার প্রধান হচ্ছে মহাপরিচালক। আর পরিদপ্তর হচ্ছে অধিদপ্তরের অধীনস্থ বা অধীনে প্রশাসনিক ইউনিট, যার প্রধান পরিচালক। বাংলাদেশের কেন্দ্রীয় প্রশাসনের পদসোপান বা হায়ারার্কি অফ সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন: মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব এবং সিনিয়র সহকারী সচিব, সর্বশেষ হচ্ছেন সহকারী সচিব। মন্ত্রিপরিষদ সচিবের কাজ হচ্ছেন মন্ত্রিপরিষদ বিভাগের সাচিবিক দায়িত্ব পালন করা। পদাধিকার বলে তিনি সুপিরিয়র সিলেকশন বোর্ড বা এসএসবি সভাপতি। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানের প্রধান সঞ্চালনা করেন। বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় সাধন করেন। মুখ্য সচিবের কাজ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে তার দায়িত্ব পালনে সাচিবিক সহায়তা প্রদান করা, সকল গোয়েন্দা সংস্থার সমন্বয় করেন এবং বৈদেশিক সরকার প্রধান প্রতিনিধি প্রোটোকল প্রদান করেন। সচিবের কাজ মন্ত্রণালয়ের নির্বাহী প্রধানের প্রধান উপদেষ্টা, মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তা এবং মন্ত্রণালয়ের মুখ্য হিসাব নিরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। সুপারিয়র সিলেকশন বোর্ড বা এসএসবি হচ্ছে স্বায়ত্তশাসিত ও সরকারি কর্মকর্তাদের নথি নিরীক্ষা করে সিভিল সার্ভিসে পদোন্নতি সুপারিশ করে। সুপারিশ সুপারিয়র সিলেকশন বোর্ড প্রথম গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। প্রশাসনের বিভিন্ন স্তরে পদোন্নতির জন্য মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে গঠিত সুপারিয়র সিলেকশন বোর্ড সুপারিশ করে থাকে। পদোন্নতি বিধিমালা অনুযায়ী প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে এই সুপারিশ করা হয়। এরপর প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট কর্মকর্তাদের পদোন্নতির বিষয়টি চূড়ান্ত হয়।